সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষকদের নতুন কর্মসূচি ঘোষণা, এ বিষয়ে বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। জাতীয়করণের দাবিতে আগামী 13ই আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ ও সচিবালয় অভিমুখে পদযাত্রা করবেন এমপিওভুক্ত শিক্ষকরা। শনিবার এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বায়ক অধ্যক্ষ মোহাম্মদ মঈন উদ্দিন ও সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, 2018 খ্রিস্টাব্দে জাতীয় প্রেস ক্লাবের সামনে 20 দিনব্যাপী অবস্থান ও অনশন কর্মসূচির মাধ্যমে সরকারের পক্ষ থেকে শিক্ষকদের জন্য 5% বার্ষিক প্রবৃদ্ধি ও 20% বৈশাখী ভাতার প্রস্তুতি বাস্তবায়িত হয়। সে সময় সরকার শিক্ষা জাতীয়করণের প্রতিশ্রুতি দিয়েও কিন্তু পরবর্তীকালে তা বাস্তবায়ন হয়নি। এতে আরও বলা হয়, সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈষম্য নিরসনের বিষয়ে আলোচনা হয় এবং 2024-25 অর্থ বছরে উৎসব ভাতায় 25% বৃদ্ধি এবং পরবর্তী বাজেটে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি সহ শ্রান্তি বিনোদন ভাতা কার্যকরের ঘোষণা দেন। তবে শিক্ষা উপদেষ্টার সুস্পষ্ট ঘোষণা সত্ত্বেও 2025-26 অর্থ বছর শুরু হলেও সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শতভাগ উৎসব ভাতা ও শ্রান্তি বিনোদন ভাতার প্রজ্ঞাপন এখনও জারি করা হয়নি। ভিডিওটি চলাকালীন এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আগামী 10ই আগস্টের মধ্যে প্রতিশ্রুত ভাতাগুলোর প্রজ্ঞাপন জারি না হলে 13ই আগস্ট থেকে জাতীয় ধারাবাহিক কর্মসূচি শুরু হবে। এই কর্মসূচিতে সফল করতে দেশের সব এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী, প্রতিষ্ঠান প্রধান, জেলা উপজেলা শিক্ষক নেতৃবৃন্দের সহযোগিতা কামনা করা হচ্ছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। আন্দোলন সফল হোক, বাংলার জনগণ জিতুক।